প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আসলে তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমাদের উপবৃত্তির টাকা কিন্তু অলরেডি দেওয়া শুরু করেছে। সো আসলে আমাকে একজনে কমেন্টস করেছো যে আসলে উপবৃত্তির টাকাটা এখনো পাচ্ছ না। সো আসলে তোমাদেরকে একটু বলতেছি যে আসলে তোমরা পাবে, একটু ধৈর্য ধরো। কারণ G2P মাধ্যমে টাকাটা দিতেছে তো, তাই এই জন্য একটু সময় লাগতেছে। আমি আশা করি পর্যায়ক্রমে সবাই কিন্তু উপবৃত্তির টাকাটা পাবে, যদি সবার তথ্যগুলো আপডেট থাকে এবং তোমাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা না থাকে। আমি আশা করি তোমরা কিন্তু টাকাটা পাবে। চলো তোমরা দেখে নাও, আসলে আমরা একটু দেখে নেই যে আসলে উপবৃত্তির যে তথ্যগুলা আর কয় তারিখ থেকে দিচ্ছে টাকাটা। তোমরা দেখতেই পাচ্ছ যে আসলে এখানে লেখছে কি দেখো, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক বাস্তবায়িত সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায়, ঠিক আছে, জুলাই ডিসেম্বর 2023 এবং জানুয়ারি জুন 2024, তার মানে তোমাদের দুইটা কিস্তিটা কিন্তু একসাথে পাবে। একটা হচ্ছে এই 2023 সালের যে টাকাটা আছে সেটা হচ্ছে তোমাদের এই জুন থেকে, দেখো জুন ডিসেম্বর 2023। অনেক শিক্ষার্থী রয়েছে যে আসলে 23 সালের লাস্টের যে টাকাটা, এই টাকাটা কিন্তু পাও না, এটাও পাবে। এবং বর্তমানে জানুয়ারি জুন 2024-এ যেই টাকাটা, সেই টাকাটাও কিন্তু পাবে। তার মানে একত্রে কিন্তু দুইটা টাকা পাবে। তো আমি আবারও বলতেছি, তোমরা একটু ধৈর্য ধরো, যেহেতু আজকের তারিখ দিয়েছে, একটু তারিখটা দেখে নাও। কিস্তির উপবৃত্তি ও টিউশন ফি অর্থ বিতরণ কার্যক্রম আগামী 24/6/2024, তার মানে 24 তারিখ দেবে, যেহেতু আজকে 24 তারিখ, আর চিঠিটা দিয়েছে কিন্তু তোমার 23/6/2024। একটু দেখে নেই আসলে এই টাকাটা কখন দিবে, মানে 24 তারিখ কখন এই টাকাটা তোমাদের প্রত্যেকের মোবাইলে পাঠাবে। একটু দেখে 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 দেখতে পাচ্ছ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি উসমানী স্মৃতি মিলনায়তন ঢাকা হতে উদ্বোধন করবে। তার মানে হচ্ছে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা উদ্বোধন করবেন, তারপর থেকে কিন্তু অলরেডি তোমাদের উপবৃত্তি এবং টিউশনি ফি টাকাটা কিন্তু এই যে এইচএসপি দেখতে পাচ্ছ, এইচএসপি ও এমআইএস সফটওয়্যারের বিদ্যমান উপবৃত্তি ষষ্ঠ থেকে দ্বাদশ, মানে যারা ইন্টারে পড়তেছো তারাও কিন্তু টাকাটা একসাথে পাবে। তবে তোমাদের জন্য আমি আসলে এখনো বলতে পারতেছি না, তবে এখানে যেটা লিখে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে অনলাইন ব্যাংক ও মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নম্বর, নগদও পাবে, বিকাশ, রকেট, শিওর ক্যাশ, উপায় এবং এম ক্যাশও পাবে। তবে আসলে অনেকের জটিলতার কারণে কিন্তু উপবৃত্তি আপডেট করতে পারো নাই। কিন্তু এখন যে তথ্যটা বা নোটিশটা দিয়েছে এটাতে কিন্তু তোমাদের যাদের বিকাশ রয়েছে, রকেট রয়েছে, শিওর ক্যাশ রয়েছে, উপায় রয়েছে, তারাও কিন্তু টাকাটা পাবে। তবে একটু অপেক্ষা করতে হবে। অলরেডি তোমাদের যেহেতু টাকাটা সেন্ড করেছে, তাহলে একটু সময় লাগবে। তার মানে তোমরা আসলে চেক করবা, একটু পরপর চেক করবা, দেখবা যে অলরেডি তোমাদের টাকাটা পাবে। তবে সবচেয়ে খুশির বিষয় হচ্ছে কি যে আসলে টাকাটা জুন মাসে পাচ্ছ এবং দুইটা কিস্তি একসাথে পাচ্ছ। কারণ এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে জুলাই থেকে ডিসেম্বর 2023 সালের যে টাকাটা সেটাও পাবে এবং জানুয়ারি জুন 2024-এর যে টাকাটা সেটাও পাবে। তার মানে আমি কি বোঝাতে চাচ্ছি যে তোমরা যারা 2023 সালের যে টাকাটা বকেয়া ছিল এই টাকাটাও পাবে এবং জানুয়ারি জুন 2024 সালের যে টাকাটা সেটাও কিন্তু একসাথে পেয়ে যাবে। দেখো টাকাটা তারা কিভাবে পাঠাবে। টাকাটা তারা পাঠাবে অর্থ G2P পদ্ধতিতে প্রেরণ করা শুরু হবে। তার মানে 24 তারিখ যেহেতু আজকে, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা উদ্বোধন করার পর পরেই কিন্তু অলরেডি টাকাটা G2P পদ্ধতিতে প্রেরণ করে দিবে। তার মানে এখনই চেক করে যদি তুমি না পাও হতাশ হওয়ার দরকার নেই, তুমি একটু অপেক্ষা করবা, দেখবা যে অলরেডি তোমার টাকাটা পর্যায়ক্রমে ঢুকে যাবে। কারণ অনেক শিক্ষার্থী রয়েছে, কারণ ষষ্ঠ থেকে দ্বাদশ মানে তার মানে ইন্টারের যে শিক্ষার্থীরা রয়েছে কলেজে তারাও কিন্তু পাবে এবং ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে শিক্ষার্থী রয়েছে তারাও কিন্তু টাকাটা পাবে। তার মানে অনেকগুলা শিক্ষার্থী তোমরা কিন্তু টাকাটা পাবে। এই জন্য হয়তোবা একটু সময় লাগতে পারে, তোমরা কিন্তু হতাশ হবে না, আসলে সবাই পাবে আশা করি। যদি তোমাদের তথ্যগুলা সব সঠিক থাকে তাহলে অবশ্যই অবশ্যই তুমি টাকাটা পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা যারা রয়েছ শিক্ষার্থী উপবৃত্তির টাকা পাও, তোমরা কিন্তু অলরেডি চেক করে নাও। আর টাকাটা কি করতে বলছে একটু দেখো, আর একটু বিস্তারিত আছে যে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের উপবৃত্তি অর্থ MFS কর্তৃক নির্ধারিত ক্যাশ আউট চার্জ কর্তন করা হবে না। তার মানে কি হচ্ছে, তোমাদের যে টাকাটা পাবে এটা কিন্তু ক্যাশ আউট করতে গেলে যে টাকাটা খরচ হওয়ার কথা সেটা কিন্তু খরচ হবে না, মানে কোনো ক্যাশ আউট চার্জ ফ্রি, তুমি সহজে কিন্তু টাকাটা তুলতে পারবে। আসলে আরো একজন জানতে চাইছে যে আসলে রকেটে কি টাকা ঢুকবে? এখানে আসলে নোটিশে বলা হয়েছে যে নগদ, বিকাশ, রকেট, শিওর ক্যাশ, উপায় এবং এম ক্যাশ। তার মানে আশা করি এগুলাতে তোমাদের যাদের আগে উপবৃত্তি আপডেট করতে পারো না তারাও হয়তোবা এই আওতায় টাকাগুলা পেয়ে যাবে। তো তারপরেও যদি তোমাদের কোনো টিউশন ফি অথবা উপবৃত্তির টাকা পেতে কোনো সমস্যা হয় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবা। আর যারা টাকা পেয়েছো অলরেডি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা, যেহেতু আমি তোমাদের শিক্ষা সংক্রান্ত যেই ভিডিওগুলো রয়েছে আমি চেষ্টা করি সবার আগে আপলোড করার জন্য। তো যে শিক্ষার্থীরা নতুন রয়েছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে পরবর্তীতে তোমাদের শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যগুলো নোটিশগুলো সবার আগে আপলোড করতে পারি। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা ভিডিওটা লাইক করবা আর যারা পেয়ে থাকো উপবৃত্তির টাকা দ্রুত কমেন্টস করে আমাকে একটু জানিয়ে দিবা এবং কি এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবা, যেসব শিক্ষার্থীরা রয়েছে তারা যেন দেখে এবং এই উপবৃত্তির টাকাটা পেয়ে যায়। আবার এখানে একটা কথা রয়েছে, লাস্টে দিয়ে একটু দেখাই দেই যে আসলে কি বলছে। বলছে যে এখানে দেখতে পাচ্ছ, দেখো উপবৃত্তিপ্রাপ্ত সকল শিক্ষার্থী অভিভাবকের সংশ্লিষ্ট অ্যাকাউন্টে বিতরণকৃত অর্থ জমা হওয়ার পর পরই উত্তোলনের জন্য অনুরোধ করা হলো। তার মানে তোমাদের যে টাকাটা আসবে সেই টাকাটা উত্তোলন করার জন্য বলা হয়েছে। তোমরা এই যে টাকাটা আসবে সেটা কিন্তু মোবাইলে অথবা ব্যাংকে রাখবা না, তোমরা কি করবা, আসার পরে তোমরা সময় করে উপবৃত্তির টাকাটা উত্তোলন করে ফেলবা, কারণ অনেকেই বিষয়টা জানে না। তো সেই জন্য ভিডিওটা শেয়ার করে দিবা যাতে করে সবাই টাকাটা পাওয়ার পরে উত্তোলন করে ফেলে। আর এছাড়াও যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টস করবা, আর টাকা পেলেও কমেন্টস করবা, না পেলেও অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবা। তো শিক্ষার্থীরা ভালো থাকবা। আর তোমাদের পরবর্তী যদি কোনো নোটিশ থাকে, হ্যাঁ তোমাদের যদি কোনো তথ্য থাকে তাহলে অবশ্যই আমি তোমাদের তথ্যটা সুন্দর করে আপলোড করে দেব। তো শিক্ষার্থীরা ভালো থাকবা আর অবশ্যই উপবৃত্তির টাকাটা চেক করে উত্তোলন করে ফেলবা। খোদা হাফেজ।